তো আশা করি আজকে তোমরা থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কী হবে। তো আজকে মূলত আমি আলোচনা করব যে তোমরা কলেজে ভর্তি যে হবে, তোমরা অনার্স নিয়ে পড়বে না পার্সে পড়বে এবং তোমাদের কবে তোমাদের ফর্ম ফিল আপ হবে, ঠিক আছে। সম্পূর্ণ প্রসেস আজকে তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে এবং তোমাদের মধ্যে ডাউট সেটা তোমরা ক্লিয়ার করে দেবো। অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, তবে তোমরা বুঝবে। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে আর কি। তার আগে বলবো তোমরা যে উচ্চ মাধ্যমিক পাশ করছো এবং তোমাদের কলেজে কত নম্বরে কোন স্কলারশিপ হবে সেক্ষেত্রে ভিডিও আপলোড করা আছে, অবশ্যই তোমাদের বলবো এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা দেখে নিবে। তো চলো আমি শুরু করি। দেখো, কলেজের ভর্তি দুই হাজার চব্বিশ, তোমরা অনার্স নিয়ে পড়বে না পার্সে পড়বে, ঠিক আছে, সম্পূর্ণ প্রসেসটা জানাবো এবং কবে ফর্ম ফিল আপ শুরু হবে, ঠিক আছে। তবে আমি তোমাদের একটাই জানাবো, ঠিক আছে, তোমাদের অনেকেই তোমরা কনফিউজ হছো তোমাদের ফর্ম ফিল আপ কবে হইতে পারে। দেখো আমি সরাসরি বলবো তোমরা এই মাসে তো হবে না, কখনোই সম্ভব না, তোমাদের এখন বর্তমানে ইলেকশন চলতেছে। এবার তোমাদের পরবর্তী অর্থাৎ এখন মে, তো এই মাসটা মে চলতেছে, পরের মাসে জুন মাসে তোমাদের অ্যাপ্লাই শুরু হবে, ঠিক আছে। এবার কবে নাগাদ শুরু হবে তোমাদের কিন্তু কলেজ অনুযায়ী হবে। এবার ধরে নাও তোমাদের আশেপাশে অনেক কয়টা কলেজ আছে, তো সেক্ষেত্রে তোমাদের কলেজ অনুযায়ী কবে তারা সুস্থ স্বাভাবিকভাবে কবে তাদের নোটিশ বের হবে সেক্ষেত্রে তোমাদের কিন্তু খবর রাখতে হবে, ঠিক আছে। এবার নিজস্ব পার্শ্ববর্তী এলাকার যে কলেজগুলো আছে বা নিজের ডিস্ট্রিক্টে অবশ্যই সেগুলো তোমাদের যোগাযোগ করতে হবে। এখনও সেরকম নোটিশ বের হয়নি, তো অবশ্যই তোমাদের জুন মাসের পর থেকে তোমরা ফর্ম ফিল আপ শুরু হবে, অর্থাৎ তোমাদের প্রতিটা কলেজে নোটিশ দিয়ে দিবে তোমাদের জুন মাসে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তো অবশ্যই আরেকটা তোমাদের নোটিশ জানাই, ঠিক আছে, সেটা আমি প্রত্যেকেই বলবো তোমরা একটা কলেজে ফর্ম ফিল আপ করবে না, মিনিমাম দুই থেকে তিনটা কলেজে তোমাদের অ্যাপ্লাই করতে হবে, অনার্স নিয়ে পড়ো বা পার্স নিয়ে পড়ো, ঠিক আছে। অবশ্যই বলবো প্রত্যেকেই তোমরা দুই থেকে তিনটি কলেজে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করবে, ঠিক আছে, বা ফর্ম ফিল আপ করবে। তো প্রথমে তোমাদের শুরুতে যে ফর্ম ফিল আপ হয় তোমাদের মাত্র পঞ্চাশ টাকা দিয়ে শুরু করতে হয়, ঠিক আছে। তোমাদের প্রথমে ফর্ম ফিল আপ শুরু হবে পঞ্চাশ টাকা দিয়ে অ্যাপ্লাই করতে হবে এবং পরবর্তী যখন তোমাদের মেরিট লিস্ট বের হবে তখন তোমরা কোন কলেজে তোমরা চান্স পাইলে, ঠিক আছে, সেক্ষেত্রে কলেজ অনুযায়ী তোমাদের ডিমান্ড, ঠিক আছে। এবার কোনো কলেজে হয়তো দুই হাজারও নিতে পারে বা পঁচিশশোও নিতে পারে বা তিন হাজারও নিতে পারে। এবার অনার্সের ক্ষেত্রে একটু বেশি নিবে আর পার্সে একটু কম নেয়, সেক্ষেত্রে মিনিমাম তোমাদের কিন্তু সেই কলেজ অনুযায়ী ডিপেন্ড করবে যে কোন কলেজে কত নিচ্ছে। সেক্ষেত্রে পরবর্তী আপডেটগুলো জানাবো, এ টু জেড তথ্য পেয়ে যাবে। তো আশা করি তোমাদের এই প্রসেসটা বুঝতে পারলাম। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে যে তোমরা অনার্স নিয়ে পড়বে না পার্স নিয়ে পড়বে, এরকম অনেকই কনফিউশন আছে, ঠিক আছে। তো তোমাদের একটা আমি বলি যে তোমাদের এবার কিন্তু কলেজে যে সিস্টেম চেঞ্জ হয়ে গেছে, তোমরা তো জানোই যে চার ইয়ার পড়তে হয়, ঠিক আছে, তোমাদের চার বছর পড়তে হবে। আশা করি তোমাদের প্রসেস দিলাম। এবার চার বছরে তোমাদের প্রতিটা বছরে, ঠিক আছে, বা প্রতিটা ইয়ারে দুইটা করে সেমিস্টার, টোটাল তোমাদের চারটা বছরে আটটা সেমিস্টার তোমাদের কভার করতে হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এবার বলবো অনার্স না পাস নিয়ে পড়বে। দেখো যাদের কম নম্বরও পাইছো, অনেকেই বলে না যে আমি কম নম্বর জাস্ট পাস করছি আমরা কি চান্স পাবো কিনা। দেখো প্রত্যেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, প্রত্যেকে তোমরা ফর্ম ফিল আপ করবে, প্রত্যেকে তোমরা কলেজে তোমরা অ্যাপ্লাই বলতে কি এবার কলেজ অনুযায়ী কতজন স্টুডেন্ট নিচ্ছে সেক্ষেত্রে তোমাদের ডিপেন্ড করবে। কিন্তু সেক্ষেত্রে আশা করি তোমরা শুধুও পাস করো না, শুধু পাশের রেজাল্ট করে তোমরা পাস করো, সেক্ষেত্রে তোমরা কিন্তু অ্যাপ্লাই করবে পার্সে, ঠিক আছে, পার্সে অ্যাপ্লাই করবে তোমরা পার্সে। এবার সাবজেক্ট সেখানে এসে তোমার যেটা সুবিধা হয় সেই সাবজেক্টটাই, মানে কলেজ ডিপেন্ড করবে কোন কলেজে কোন কোন সাবজেক্টগুলো আছে সেগুলো তোমাদের নিতে হবে। হ্যাঁ, তো আশা করি বুঝাতে পারলাম। যাদের একেবারে নম্বর কম আছে তো সেক্ষেত্রে তোমরা কী করবে, পার্সে করবে। এবার অনেকেই বলে না যে আমি অনার্স নিয়ে পড়বো, অনার্স ছাড়া আমরা পড়বো না, ঠিক আছে। সেক্ষেত্রে দেখো যাদের বেশি নম্বর আছে সেক্ষেত্রে অবশ্যই তোমরা অনার্স নিতে পারো, ঠিক আছে। এবার ধরে নাও তোমার যদি চাপ হয় বা তোমরা অনার্স বা নিতে পারবে না, ঠিক আছে, সেক্ষেত্রে নম্বর বেশি আছে, সেক্ষেত্রে তোমরা পার্সে পড়তে পারবে এবং পার্সের পড়াশোনা মানে অর্থাৎ কলেজের পড়াশোনার ক্ষেত্রে তোমরা অন্য বিভিন্ন রকমের কাজ শিখতে পারবে বা কাজ করতে পারবে, ঠিক আছে। ঠিক আছে না, কলেজের পাশাপাশি কাজ করতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে তোমরা করতে পারো। সেক্ষেত্রে বলবো যারা কলেজের পাশাপাশি বা আর্থিক অবস্থা খুব খারাপ, তোমাদের অনার্স নিতে হবে না, সেক্ষেত্রে বলবো তোমরা পার্সে পড়ো, পার্সে কোনো টেনশন হবে না, ঠিক আছে। তো দেখো অনার্স বা কি, অনার্সটা একটু বেশি পড়তে হয়, এবার যে কোনো একটা সাবজেক্ট তোমাদের নিতে হয়, সেক্ষেত্রে একটা বেসিক ভিডিও নিয়ে আসবো যে অনার্সের বিষয় নিয়ে একটা আলোচনা করবো, আর একটা ভিডিও নিয়ে আসবো পার্সের, একদম যত এ টু জেড তথ্য তোমরা পার্সে নিয়ে যে পড়বে, কী করবে, কী করতে হবে, সম্পূর্ণ প্রসেস তোমরা প্রতিনিয়ত এই চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে। কী কী পড়তে হবে সম্পূর্ণ বই আমার কাছে আছে, তোমাদের দেখাচ্ছি কলেজের বইগুলো। হ্যাঁ, এই যে দেখো কলেজের বই, তো কলেজেরও তোমরা কী কী সাজেশন পাবে অবশ্যই আমি পরবর্তী তোমাদের মেনশন করে দেবো, ঠিক আছে। এখানে সব বই আছে তোমাদের সেমিস্টার ওয়ান, সেমিস্টার টু, ঠিক আছে, থ্রি, ফোর সব সেমিস্টারের বই আছে আমার কাছে, কলেজেরও স্টুডেন্ট আমি পড়াই, সেই ক্ষেত্রে পরবর্তী আমি জানাই দেবো কী কী পড়তে হবে। তো এই সমস্ত আমি পরে জানাবো, তবে তোমাদের ফর্ম ফিল আপ হবে কীভাবে কী করতে হবে সেই প্রসেসগুলো তোমাদের আমি আলোচনা করবো পরবর্তীতে। তো সেই প্রসেসগুলো নিয়ে এখন আলোচনা করবো, ঠিক আছে। সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট জানাবো। সেক্ষেত্রে বলবো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো। আমি খুব তাড়াতাড়ি তোমাদের যে বেসিক যে তোমরা কীভাবে কী করবে, এখনও বলতেছি তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয় নাই, তোমাদের কীভাবে কী করবে সেক্ষেত্রে এ টু জেড তথ্য তোমরা অবশ্যই প্রতিনিয়ত এই চ্যানেলে পেয়ে যাবে। চলো ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ভিডিওয়। টাটা সবাই।